তো চলো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু তোমাদের Sandi vai রয়েছে কিন্তু আমাদের সেই শহীদ মাতঙ্গিনী ব্লকের বাঁশদার যে রথের মেলা হচ্ছে সেই জায়গায়। আর এখানে তো চলে এসেছি, এখানে এসে এই কমিটির দাদা ভাইদের সাথে দেখা হয়েছে, ওনাদের থেকে জেনে নেই এই মেলার যে ঐতিহ্য সেটা একবার জেনে নেই। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার, বলুন। ভালো আছেন আপনি? ভালো আছেন তো?
হ্যাঁ, বলছি দাদা, আপনাদের এই যে মেলাটা কত বছরের পুরানো মেলা?
এটা প্রায় 500 বছর ধরে মেলাটা হয়ে আসতেছে, বংশ পরম্পরা। শুভ মাঘী পূর্ণিমা উপলক্ষেই মেলাটা বসে।
2রা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে কতদিন পর্যন্ত?
হয়েছে 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সোমবার দিন আমাদের শেষ
মানে আগামী সোমবার আপনাদের মেলার শেষ শেষ।
অনুষ্ঠান শেষ। না, মঙ্গলবার দিন শেষ। সোমবার অনুষ্ঠান শেষ, মঙ্গলবার উল্টো রথ, উল্টো রথ হবে, মঙ্গলবার উল্টো রথ।
আচ্ছা, বুঝতে পারছো বন্ধুরা, এই যে বাঁশদার যে রথের মেলা, এটা কিন্তু বহু পুরানো মেলা, মানে 500 বছরের পুরানো এই রথের মেলা। আর এই মুহূর্তে কিন্তু তোমাদের Sandi vai রয়েছে সেই বাঁশদার ঐতিহাসিক যে 500 বছরের পুরানো রথের মেলা, সেই মেলাতে রয়েছে। আর দেখতেই পাচ্ছ আমার এই দিকে দেখো, বাম দিকে দেখো, এই যে রথ, এই রথের উদ্দেশ্যেই কিন্তু এই বাঁশদাতে মেলা বসেছে। আর বহু পুরানো ঐতিহাসিক মেলা হচ্ছে যে এই বাঁশদার রথের মেলা। তো তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে কত মানুষজন এসেছে এবং কত দোকান বসেছে সেটা তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের Sandi vai কিন্তু আজকে চলে এসেছে সেই ঐতিহাসিক 500 বছরের পুরানো রথের মেলাতে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দাদা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো দাদা ভাইয়ের পরিচয় কি, আপনি এই সঙ্গের কে?
আমি মেলা উৎসব কমিটির সম্পাদক।
মেলা উৎসব কমিটির সম্পাদকের সাথে আমরা কথা বলছি। তো দাদা ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে। আর মানে এখানে আপনাদের এই মেলাটা টোটাল কতদিন চলে?
8 দিনের মেলা, 8 দিনের মেলা, 8 দিনের মেলা হয়।
8 দিনের মেলা হয়। আচ্ছা
সোমবার থেকে চালু হয়েছে, সোমবার শেষ, মঙ্গলবার দিন উল্টো রথ হবে বিকেল 4টের সময়।
আচ্ছা, বিকেল 4টের সময় আপনারা আসুন, আপনারা সবাই এলে কিন্তু এই মেলাতে খুব আনন্দ করবেন, খুব মজাও পাবেন।
রবিবার অপেরা পার্টি যাত্রা আছে, আর সোমবার দিন মেঘনা হালদার নাইট, সিনেমা আর্টিস্ট মেঘনা হালদার নাইট অর্কেস্ট্রা, সোমবার দিন 9 ফেব্রুয়ারি।
হ্যাঁ, কোন দিন ওটা? 9 ফেব্রুয়ারি রয়েছে কিন্তু মেঘনা হালদার নাইট প্রোগ্রাম। তো তোমাদের সবার আমন্ত্রণ রইল এই বাঁশদার মেলাতে আসো, খুব আনন্দ পাবে, খুব এনজয় পাবে। তো চলো দাদা ভাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ।